নির্বাচন কমিশনার এখনও লোকসভা নির্বাচনের দিন ঘোষণা করেনি, অথচ সারা দেশ জুড়ে শুরু হয়ে গিয়েছে নির্বাচনী প্রক্রিয়া। পাশাপাশি পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনার জেলা শাসক এবং এসপিদের সাথে বৈঠক করেছেন এবং পশ্চিম বর্ধমানে আইন শৃঙ্খলা বজায় রাখার নির্দেশ দিয়েছেন। বর্তমানে কেন্দ্রীয় বাহিনীর প্রায় 6টি কোম্পানি এসে পৌঁছে গিয়েছে পশ্চিম বর্ধমানে। আপাতত আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের প্রতিটি থানায় এক ব্যাটালিয়ন কোম্পানি দেওয়া হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই গতকাল থেকে অন্ডাল, পাণ্ডবেশ্বর, জামুরিয়া, রানীগঞ্জ, বারাবনি সহ অনেক এলাকায় কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশকে টহলদারি করতে দেখা গিয়েছে। বুধবার সেই ছবি দেখা গেল পশ্চিম বর্ধমানের জামুরিয়া এলাকাতেও। রাজ্য পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীকে সকাল থেকে রুট মার্চ করতে দেখা গিয়েছে। এমনকি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ও রাজ্য পুলিশ আধিকারিকরা স্থানীয়দের সঙ্গে কথা বলে তাদের অসুস্থ করেন। এদিন কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ প্রসঙ্গে স্থানীয়রা জানান, এলাকায় কোনো রকম অশান্তি আছে কিনা।
জানেন এখানে ভোট কোথায় হয়? স্কুলে, প্রাইমারি স্কুলে। এরকম কোনো অসুবিধা আছে বা কেউ ভয় দেখাচ্ছে দিচ্ছে এরকম কেউ এসে এরকম ভোটের আগে? মাসিমা, এরকম কিছু আছে? না না, ভোট নিজের ভোট নিজেই দেন তো? হ্যাঁ, এরকম অসুবিধা কিছু নেই? ঠিক আছে, তাহলে যাক, আমরাও আছি আপনাদের সাথে আর কি। যদি কোনো সুবিধা অসুবিধা থাকে ভোটের ব্যাপারে সেটা বলবেন আমাদের। ঠিক আছে, আমাদের সাথে সেন্ট্রাল বাহিনী আছে পর্যাপ্ত পরিমাণে আর কি।
করছিল যে কেউ ভয় দেখাচ্ছে কি, কেউ চমকাচ্ছে? আমি বললাম না, চমকায় নেই কেউ। আর আপনারা কি ভোট জানেন কিসের ভোট? আমি বললাম, হ্যাঁ, লোকসভার ভোট আছে, মোদির ভোট আছে।
কি ভোট?
তো বললো কেউ এসে চমকাচ্ছে কিনা? আমি বললাম, না না, চমকায় নেই। তো কেউ যদি চমকায় সেগুলা বলবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, এই বার্তা দিল। আশা ঠিকই রাখছি যে ভয়ের কোনো কারণ নাই,
ভোট ভালো করে দিতে পারবে।
নিশ্চয়ই সুরক্ষার জন্যই তো আশা কেন্দ্র বাহিনী দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ মঈনুদ্দিন।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি সেন্ট্রাল বিমান কুমার মির্ধা, জামুরিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজশেখর মুখার্জি, এসআই মিহির কুমার দে, সৈকত ধীবর সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চে সহযোগিতা করেছেন। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।